আপনি কি ওই মেয়েটাকে ভালোবাসেন? প্রশ্নটা করে শ্বাসরোধ করে রইলাম আমি। বক্ষে হৃদস্পন্দনের সংখ্যা বেড়েছিল বেশ। ধ্রুব জানলার বাইরে তাকিয়েছিলেন। আমি গভীর আগ্রহে ওনার মুখনিসৃত উত্তর শোনার অপেক্ষায়। কিন্তু কোনো শব্দ উচ্চারণের পূর্বে একটা দীর্ঘশ্বাস ছাড়লেন উনি। তারপর আমার পানে তাকিয়েই গম্ভীর স্বরে বললেন, একজনকে ভালোবেসে অন্য কাউকে বিয়ে করব? আমি এতটাও মহৎ নই বোধহয়। ওনার মনস্পটে আমার করা প্রশ্নের স্পষ্ট উত্তর থাকলেও উনি আমাকে তা পরিষ্কার করে বললেন না। আমার হৃদয়ে এই প্রশ্নখানার ভার রেখে দিলেন বোধহয় ইচ্ছে করেই। আমি আবার শুধালাম, তবে মেয়েটা আপনাকে জড়িয়ে ধরার সাহস পায় কিভাবে? সংকোচহীন ছিল সেই আলিঙ্গন। এবার আমার পানে তাকালেন ধ্রুব। আমার কণ্ঠে তার প্রতি জন্মানো সূক্ষ্ম অধিকারবোধ ফুটে উঠেছিল। সেটা টের পেয়ে আর ওনার এমন চাহনিতে আমি অস্বস্তিতে পড়লাম। উনি আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়েই ওভাবেই তাকিয়ে রইলেন। ওনার তাকানোতে আমি আড়ষ্ট হচ্ছিলাম, সেটা বুঝতে পেরেও ধ্রুব দৃষ্টি সরালেন না। তবে ধীর স্বরে বললেন, আমার খুব ভালো বন্ধু ছিল শশী, যে এভাবে আমায় জড়িয়ে ধরবে এটা আমারও অপ্রত্যাশিত ছিল। এতটুকুই কথা হয়েছে আমার ওনার সাথে। কথাটুকু বলে নিঃশব্দে কক্ষ থেকে বেরিয়ে যান উনি। বসার ঘরে এখন কি পরিস্থিতি চলছে আমার জানা নেই। আমি সারাটা সকাল কক্ষে বসেই কাটিয়ে দিলাম। বুক সেলফে থাকা বইগুলোর নামগুলোতে চোখ বুলিয়ে দেখলাম। ছুঁয়ে দেখার ইচ্ছে বিষণ্ণ মনে জাগল না। মধ্যাহ্নে দরজার একজন কড়া নাড়ল। আমি বিছানায় চুপচাপ বসে আমার হাতের দিকে নজর দিয়েছিলাম। দরজায় খটখট শব্দের পরই একটা মেয়েলি স্বর ভেসে আসলো, ভেতরে আসার অনুমতি আছে? আমি গলা ছেড়ে নিলাম। তারপর মৃদু আওয়াজে উত্তর দিলাম, আসুন, অনুমতি আছে। সকালে সেই গোলাপি শাড়ি পরিহিতা রমণীটি ভেতরে প্রবেশ করল। তার পরনে এখন লাল টুকটুকে একটা শাড়ি, কানে স্বর্ণের দুল, কপালে লাল টিপ, আর চুলগুলো খোপা করে বাঁধা। দেখতে বেশ বউ বউ লাগছিল। আমি ডাগর চোখে তাকিয়ে তাকে পর্যবেক্ষণ করতে লাগলাম। তার হাতে খাবারের থালা ছিল। সেটা ঘরে থাকা কাঠের একটা টেবিলে রাখতে রাখতে মেয়েটি জিজ্ঞাসা করলো, স্নান করেছ? মেয়েটার প্রশ্নে আমার স্নান করার কথা খেয়ালে আসলো। দুশ্চিন্তায় আমি ভুলেই গিয়েছিলাম। কপালে আলতো আঘাত করে আমি নিচুস্বরে বললাম, না, ভুলে গিয়েছি। মেয়েটা আলতো হাসল। তাকে এভাবে সম্বোধন করতে আমার ভালো লাগছিল না, তাই আমি জিজ্ঞাসা করলাম, আপনার নাম কি? মেয়েটা মৃদুস্বরে জবাব দিল, রায়। আমি মনে মনে নামটা একবার আওড়ালাম। এরই মাঝে অদ্ভুত স্বরে বলে উঠল, আমার মনে তুমি রহস্য সৃষ্টি করেছ, গভীর রহস্য। ধ্রুবর উঁচু গলা আমরা কখনো কেউ শুনিনি। আজ সে প্রথমবার এমন উঁচু আওয়াজে কথা বলল সকলের সাথে তোমার জন্য।
রায়ের কথা শুনে আমি চুপ করে রইলাম। রায় ধ্রুবর পিসির মেয়ে, এটা পরে জেনেছিলাম। বয়সে ধ্রুবর সমবয়সী। তার কথা প্রথমবার শুনেই আমি বুঝেছিলাম সে শিক্ষিত। এখানকার অন্যদের মতো আঞ্চলিক ভাষায় কথা বলে না সে। এখন অবধি তিনজনকে আমি শুদ্ধ বাংলায় কথা বলতে শুনেছি, আমার শাশুড়ি, রায় আর শশী। রায় এবার আমার নিকটে এসে বসল। আমার মৌনতা তাকে আরও ভাবিয়ে তুলেছিল। এবার সে অনুরোধের স্বরে বলল, আমার প্রশ্নের উত্তর দেবে? আমি এবার চোখ তুলে রায়ের চোখে চোখ রাখলাম। আমি জানতাম আমাকে কি প্রশ্ন করা হবে। আমি এড়িয়ে যেতে চাইলাম সেটা, তাই মৃদু আওয়াজে বলে উঠলাম, উনি সকলের সামনে আমার পাশে দাঁড়িয়ে কি খুব ভুল করেছেন? সে সময় চুপ থাকাটাই কি শ্রেয় ছিল? আমার অপমানে আপনাদের সাথে রুষ্ট আচরণ কি ওনাকে কাপুরুষ বানিয়ে দিয়েছে? আমার কথা ও প্রশ্ন শুনে হাঁ করে রইলেন রায়। এমন প্রশ্ন যে আমার মুখ থেকে নিঃসৃত হবে এটা বোধহয় ঘুণাক্ষরেও ভাবেনি সে। আমি বিছানা থেকে উঠে দাঁড়ালাম। মৃদু আওয়াজে রায়ের উদ্দেশ্যে বললাম, দুপুর গড়িয়ে যাচ্ছে, আমি স্নান সেরে নিই। আমি রায়কে ঘরে বসিয়ে স্নান ঘরে আসলাম। এমনটা করার কারণ তার প্রশ্নগুলো আমাকে বেশ বিব্রত করেছিল। ধ্রুব সকলের সামনে যে মিথ্যার পর্দা টানিয়ে দিয়েছিলেন, এখন সে বুলি আমাকেও আওড়াতে হবে। কিন্তু ওনার প্রতি আমার একবিন্দু অভিযোগ করার সুযোগ নেই, বরং কৃতজ্ঞতায় মানুষটার প্রতি মাথা নুইয়ে আসছে আমার। আমি স্নান ছেড়ে ভিজে চুলে গামছা পেঁচিয়ে বেরোলাম। রায় তখনও বিছানায় বসেছিল। আমি আশা করেছিলাম সে চলে যাবে, কিন্তু না। আমি একটা দীর্ঘশ্বাস ফেলে তার নিকট আসলাম। আমার ভয় ছিল রায় আমায় প্রশ্ন না করে বসে। আমি তড়িঘড়ি করে প্রশ্ন করলাম, আপনি ওনাকে নাম ধরে সম্বোধন করেন? আমার কিছুদিনের ছোট তো তাই। আমি অবাক নয়নে এবার রায়ের পানে তাকালাম। মেয়েটার এখনও বিয়ে হয়নি। আমার মনে জাগা প্রশ্ন বোধ হয় আমার চোখে মুখেও ফুটে উঠল। রায় কোমলভাবে হেসে বলে উঠল, তুমি কি ভাবছো আমি জানি। তারপর একটা দীর্ঘশ্বাস ছাড়ল সে। মাথা নুইয়ে নিজের হাতের দিকে মনোযোগ দিয়ে বলল, বিয়ে হয়েছিল আমার, উনি গত হয়েছেন বছর তিনেক হবে। আমার বিস্ময় এবার আকাশ ছুঁল যেন। রায় বিধবা, অথচ তথাকথিত বিধবাদের কোনো চিহ্ন তার শরীরে নেই, বস্ত্রেও নেই। কুমারী মেয়েদের মতো সাজসজ্জা তার। আমাকে বিস্ময়ে রেখেই কক্ষ ত্যাগ করলেন রায়। যাবার আগে বলে গেলেন প্রয়োজন পড়লে তলব করতে। ধরিত্রীর সমস্ত দ্যুতি নিভে গিয়ে অনামিশায় ছেড়ে উঠল চারপাশ। সন্ধ্যা হতে না হতেই পুরো বাড়ি জুড়ে প্রদীপ, লণ্ঠনের আলো জ্বলে উঠল। গ্রামে এখনও বিদ্যুতের খবর নেই। মধ্যাহ্নের পর থেকে এ কক্ষে কেউ আসলো না।
একজন পরিচারিকা এসে দুপুরের এঁটো থালা নিয়ে গেছে। ধ্রুবর ঘরটা তিনতলার একদম কোণার দিকে। আমি বিছানায় বসে জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়েছিলাম। কিছুক্ষণ আগে এই জানলা দিয়ে সূর্যাস্ত দেখেছি আমি। জানলার ঠিক সোজাসুজি বিষণ্ণ মনে বসেছিলাম আমি। আকস্মিক কিছু একটা এসে আমার ওপর পড়ে। চমকে উঠি আমি। মুখ দিয়ে অস্ফুট স্বরে চিৎকার নিঃসৃত হয়। একটু পরে খেয়াল করি মেঝেতে একটা কাগজের টুকরো পড়ে আছে। সেটাকে দুমড়ে মুচড়ে জানলা গুলে ছুঁড়ে মেরেছে কেউ। এমন বেয়াদবির কারণে আমার মনে মনে রাগ হলো খানিকটা। আমি বিছানা ছেড়ে উঠে কাগজটা হাতে নিলাম। সেটা জানলা দিয়ে ছুঁড়ে ফেলতে গিয়ে কি মনে হলো, বেহাল হয়ে থাকা কাগজটা খুললাম। কাগজটা খুব এলোমেলো অক্ষরে কিছু লেখা। আমার বুঝতে একটু সময় লাগলো। আমি আস্তে আস্তে লেখাগুলো পড়লাম। উত্তর খুঁজছ, পাওনি, তাই না? এত সহজে রহস্য কাটে নাকি? যাকে বিয়ে করেছ সেই তো রহস্যের ভাণ্ডার। উত্তর চাইলে মহলের পেছনে পুকুর পাড়ে চলে এসো মাঝরাত্রিরে। ভয় পেলে আসার দরকার নেই। আমি তড়িঘড়ি করে জানলা গলে মাথা বের করে নিচের আশেপাশে তাকালাম। কোনো মানুষের চিহ্ন অবধি চোখে পড়ল না। বাইরে তখন আবছা অন্ধকার। মহলের আবছা আলোয় খানিকটা আলোকিত বাড়ির পেছনের দিকটা। আমি তাতেই ভালো করে দেখার চেষ্টা করতে লাগলাম। তখনই কক্ষের ভেতরে কারো প্রবেশের আওয়াজ কর্ণগোচর হলো। আমি দরজার দিকে তাকালাম। ঘরে থাকা প্রদীপ হ্যারিকেনের আলোয় একটা পুরুষালী অবয়ব ধীরে ধীরে দৃশ্যমান হলো। ধ্রুব দেবনাথ। আমি দ্রুত কাগজটা পেছনে লুকিয়ে ফেললাম। ধ্রুব এসে বিছানায় বসে আমার পানে তাকালো। আমি একটা শুকনো ঢোক গিলে ওনাকে দেখলাম। লোকটা আমার থেকে দৃষ্টি সরিয়ে নিল। কক্ষটা তেমনইভাবে নিস্তব্ধতায় ছেয়ে রইল। ধ্রুব কিছুক্ষণ বসে থেকে আলমারির দিকে এগোলেন। কাঠের আলমারি খোলার আওয়াজে নিস্তব্ধ কক্ষ সরব হয়ে উঠল ক্ষণকালের জন্য। উনি আলমারি থেকে শার্ট প্যান্ট বের করে বাথরুমে ঢুকলেন। উনি বাথরুমে ঢোকা মাত্র আমি হাতের কাগজখানা ছিঁড়ে কুচি কুচি করে জানলা দিয়ে ফেলে দিলাম। আমার বুকখানা দুরু দুরু করে কাঁপছিল। এমন মনে হচ্ছিল যেন আমি কিছু চুরি করতে এসেছি। ধ্রুব কাপড় পাল্টে বেরিয়ে যান কক্ষ থেকে। আমি পড়ে রই বদ্ধ অল্প আলোয় আলোকিত কক্ষটায়। সন্ধ্যা পেরিয়ে রাত হয়। এই কক্ষে অধীশ্বরের দেখা নেই। আমি অপেক্ষায় থাকতে থাকতে নিদ্রাচ্ছন্ন হলাম। কখন টের পেলাম না। মাঝরাত্রিরে হঠাৎ ঘুম ভাঙে আমার। তড়িঘড়ি করে উঠে বসলাম আমি। মাথার চুলগুলো হাতকোপা করে বেঁধে নিলাম। কক্ষে হ্যারিকেনের আবছা আলো জ্বলছে। আমি বিছানায় নজর বোলালাম। ধ্রুব নেই। এমনকি সারা ঘরেও তার অস্তিত্ব নেই। হঠাৎ সন্ধ্যার ঘটনাটার কথা স্মরণে এলো আমার। আমি দোটানায় ভুগতে লাগলাম। কাগজটাকে ছুঁড়ে মেরেছিল আমার জানা নেই। আমি যাব না বলে ঠিক করলাম, কিন্তু এত রাতেও কক্ষে ধ্রুবের অনুপস্থিতিতে আমাকে ভাবতে বাধ্য করল। আমি কিছুক্ষণ চুপ হয়ে বসে রইলাম। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে হ্যারিকেন নিয়ে বেরিয়ে পড়লাম ঘর থেকে। উদ্দেশ্য মহলের পশ্চিমের পুকুর পাড়।
একে তো জায়গাটা আমার অচেনা, তার ওপর মাঝরাত্রি। আমার ঘাম ছুটে গেল ভয়ে। আমি ক্রমশ ঢোক গিলছিলাম। নিস্তব্ধ আধার ঘেরা পরিবেশ, গা ছমছম করছিল আমার। আমি পশ্চিম দিকে হেঁটে চলেছি, কিন্তু পুকুরের কোনো হদিশ পাচ্ছিলাম না। মাঝে মাঝে ঝোপঝাড় থেকে ঝিঝি পোকার অসহ্যকর আওয়াজ ভেসে আসছিল। আমি মনস্থির করলাম আর এগোবো না, যে পথে এসেছিলাম সে পথেই ফিরে যাব। সেই আমি ফিরে যাওয়ার হেতু পেছন ঘুরলাম, অমনি কানে এসে বাজল জলের আওয়াজ। মনে হচ্ছে পুকুরের জলে কেউ পা ডুবিয়ে এমন আওয়াজ করছে। আমি থমকে দাঁড়ালাম। হৃৎপিণ্ডের তখন বেহাল দশা, সমগ্র দেহ একটু পরপর কেঁপে উঠছে আমার। আমি ধীরে ধীরে আরেকটু এগিয়ে গিয়ে শব্দের উৎসের খোঁজে তাকালাম। আমার থেকে কদম দশক ব্যবধানে একটা পুকুর, তার শান বাঁধানো ঘাটে জলেতে পা ডুবিয়ে বসে আছে এক রমণী, মাথার কোমর সমান কেশ উন্মুক্ত। আমার হঠাৎ খেয়াল হলো আকাশে আজ পূর্ণচন্দ্র উঠেছে, তার নূর ছড়িয়েছে পুরো ভুবন জুড়ে। সেই চন্দ্রালোয় চকচক করছে রমণীটির বাহুর বাজু। আমি আরেকটু এগিয়ে গেলাম। হঠাৎ রমণীটি বলে উঠল, এসেছ? জানতাম তুমি না এসে পারবে না। কথাখানা বলে আমার দিকে ঘাড় ঘুরিয়ে তাকালো সে। পূর্ণিমা চাঁদের আলোয় তার মুখশ্রী দৃশ্যমান হলো আমার কাছে। আমি শক্ত করে হ্যারিকেনটুকু ধরে একটা ঢোক গিললাম।